আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্রদল, মোদের পায়ের তলায় মূর্ছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল, আমরা ছাত্রদল। এই চরণগুলো আপনারা আবার কেউ ভিন্নভাবে নেবেন না। আমি এই লাইনগুলো নিয়েছি কবি কাজী নজরুল ইসলামের ছাত্রদলের গান এই কবিতা থেকে। কবি কাজী নজরুল ইসলাম ছাত্রদলের ক্ষমতা সম্পর্কে বেশ ওয়াকিবহাল ছিলেন এবং সেই কথাগুলো তার এই কবিতার মধ্য দিয়ে উনি তুলে ধরেছেন। আমরা আমাদের ছাত্র সমাজ সম্পর্কে কতটা ওয়াকিবহাল, কতটা জানি। আমাদের ছাত্র সমাজ তাদের অতীতের ইতিহাস কিন্তু অত্যন্ত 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 সমৃদ্ধ। এই ছাত্র সমাজ আমাদের 1952 সালের ভাষা আন্দোলনে আমাদের যে বাংলা ভাষার দাবি, সেই দাবি কিন্তু তারা প্রতিষ্ঠিত করেছিল আমাদের ছাত্র সমাজ। আমাদের এই ছাত্র সমাজ জাতির দুঃসময়ে অতীতেও তৎপর ছিল, বর্তমানেও কিন্তু আমরা সেটা সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি। আমাদের এই ছাত্র সমাজ অতীতের দিনগুলোতে তারা কি করেছেন? 1954 যে যুক্তফ্রন্ট নির্বাচন, 1956-র শাসনতন্ত্র আন্দোলনে সেখানেও কিন্তু ছাত্র সমাজ মুখ্য ভূমিকা পালন করেছিল এবং 1954 সাল, 1956 সাল, 1962-র শিক্ষা আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা ছিল অন্যতম। তার পরবর্তীতে 1966-র ছয় দফা আন্দোলন, 1969-এর গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান, সেখানেও ছাত্র সমাজ মুখ্য ভূমিকা রেখেছিল। 1970-এর নির্বাচন, সেখানেও ছাত্র সমাজের ভূমিকা ছিল তুলে ধরার মতো। এবং 1971 সালের মহান মুক্তিযুদ্ধ, পরবর্তীতে আমাদের গৌরবময় মুক্তিযুদ্ধ 1971 সাল, সেখানেও কিন্তু আমাদের ছাত্র সমাজ মুখ্য ভূমিকা রেখেছে। সে সময় যে বড় বড় আন্দোলন আমরা দেখেছি, 7ই মার্চের যে ভাষণ, সেখানে আমাদের ছাত্র সমাজের ভূমিকা ছিল মুখ্য যে কোনো আন্দোলনে অতীতের। আমাদের ছাত্র সমাজকে দুর্বল ভাবার কিছু নেই। এই যে স্বৈরাচার বিরোধী যে আন্দোলন হয়েছে 90-এ, সেখানেও আমাদের ছাত্র সমাজ মুখ্য ভূমিকা রেখেছে। এবং লাস্ট যে কোটা সংস্কার আন্দোলন, যেখানে সরকার একটা সময় 2018 সালে কোটা পদ্ধতি বাতিল ঘোষণা করলেন, সেই আন্দোলনের কিন্তু আমাদের ছাত্র সমাজের কিন্তু মুখ্য ভূমিকা ছিল এবং তারাই কিন্তু এই দাবি প্রতিষ্ঠিত করেছিল। আমাদের এই ছাত্র সমাজের অতীত যে গৌরবময় ইতিহাস, সেখানে কিন্তু বৈষম্যের বিরুদ্ধে লড়ার ইতিহাস। আপনারা তাদেরকে অর্থনৈতিকভাবে অনেকটা সময় খাটো করে দিয়ে তাদের বিভিন্নভাবে ব্যবহার করতে পারছেন, কিন্তু এই ছাত্র সমাজ যখন তার অধিকার সম্পর্কে সচেতন হয়ে উঠবে এবং বৈষম্যের বিরুদ্ধে পূর্বে তার পূর্বপুরুষ যেভাবে লড়েছে, তারাও কিন্তু লড়বে। তাদের প্রতিবাদী ভাষা যখন আন্দোলনরত অবস্থায় তারা মুখরিত হয়ে উঠবে রাজপথে, তখন কিন্তু আপনি কেউ, কারো সাধ্য নেই আমাদের ছাত্র সমাজকে দমিয়ে রাখে। আমাদের ছাত্র সমাজের ইতিহাস এইরূপ উজ্জ্বল।